হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আমরা কিন্তু আজকে একটা লাইটিং এর ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে সব নতুন লাইটিং চলে আসছে এবং ইউনিক ডিজাইনের। আপনারা যারা আপনাদের বাসা বাড়িটাকে একটু সুন্দর করে লাইটিং করতে চান তারা কিন্তু হচ্ছে এই লাইটিংগুলো ক্রয় করতে পারেন। সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই লাইটগুলো নেওয়ার ব্যবস্থা আছে। আর আজকে আমি চলে আসছি বিসমিল্লাহ লাইট গ্যালারিতে। এটা হচ্ছে মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় 21 নম্বর শপে। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার নতুন লাইটিং এর শপে চলে আসলাম আজকে নতুন দোকান হিসাবে।
জি জি জি,
তো নতুন দোকান হিসাবে আজকে যারা আপনার কাছ থেকে বা আমার ভিডিও দেখে লাইট অর্ডার করবে তাদেরকে কেমন ছাড় দিবেন?
ছাড় তো হবেই, মাত্র 460 টাকা ওয়াল ব্র্যাকেট পাবে।
460 টাকায় ওয়াল ব্যাকেট, এই যে গ্লাসের এটা।
জি জি জি, তো এটা শুরু।
আচ্ছা, গ্লাসের এটা।
তো আমি বলবো হচ্ছে আমার আরো বিজনেস আছে, আমাদের ইন্টেরিয়র ডিজাইনের ব্যবসা আছে। তো হচ্ছে অনেকেই লাইটিং চায় যে ভাই আমার লাইট দরকার, আপনি দিয়ে দিন। তো এই পারপাসে আমি ইনশাআল্লাহ লাইটের ব্যবসা শুরু করেছি।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে টাইলস আছে, টাইলস আমার আব্বা দেখে পার্কিং টাইলস, হ্যাঁ। তারপর সোলার আইপিএস আছে, আমাদের ম্যানেজার আছে।
মানে ইউসুফ ভাইয়ের কিন্তু মোটামুটি হচ্ছে তিনটা চারটা বিজনেসের মালিক সে।
তো যাই হোক, না মালিক বলতে সেগুলো কিন্তু আমি শুধু ইন্টেরিয়র ডিজাইন নিয়ে কাজ করে থাকি, বাকিগুলো অন্য লোকেরা করে। যাই হোক, এখানে বিভিন্ন ডিজাইনের এগুলো হচ্ছে, এটা ওয়ালের, আচ্ছা এটা ওয়ালের জন্য, এটা হ্যাঁ, এটা যদি কেউ হচ্ছে কুরিয়ারে নিয়ে যায়, অর্ডার করবে, আমি পাঠিয়ে দিব।
আচ্ছা, তো প্রথমে আমাদের হচ্ছে একটা একটা করে যদি প্রাইস বলেন, এটা কত করে রাখবেন? বলে এটা কত ভাই?
আইসা নিলে ভালো হয়, এটা নিতে পারো মাত্র 2600 টাকায়।
2600।
জি, পাশেরটা 2800 টাকা,
পাশেরটা ভাই 2800। নিচেরটা, এই যে নিচেরটা, এটা 3200।
এটা 3200 টাকা। জি, আচ্ছা ওয়াল ব্র্যাকেট এখন কেউ যেমন এটার দাম মাত্র 1000, দুইটা মিলে 1000 টাকা।
এই যে ওয়াল ব্যাকেট দেখতে পাচ্ছি আমরা, এটা কত? দুইটা মিলে 1000।
জি, তো আমি বলি শুনেন, সব এখন এইখানে সবগুলো যদি আমি দাম বলতে যাই অনেক সময় লাগবে।
আচ্ছা, এখানে একটা ডাবলটা দেখতে পাচ্ছি।
এখানে আপনি ডিজাইনগুলো দেখাতে পারেন। এটা হচ্ছে অ্যান্টিক চায়না, এটা না অ্যান্টিক কালার।
আচ্ছা, এগুলা কি কালার উঠবে নাকি? আচ্ছা, এগুলোর মানে আনুমানিক একটা প্রাইস বলেন যে সিঙ্গেল গুলা কেমন আছে বা ডাবল।
আবার এইগুলো হচ্ছে নতুন ডিজাইন, এটা চায়না, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে পুরাটাই হচ্ছে গোল্ড কালারের হচ্ছে। আর এই হ্যাঁ, কেউ যদি চায়, এটা কিন্তু সবার প্রয়োজন, কারণ এটা টেবিল লাইট, এটা পড়ালেখার জন্য।
এগুলোর প্রাইস গুলা কেমন থাকে? আচ্ছা, টেবিল ল্যাম্প।
তো এই লাইটটা সবার প্রয়োজন, এটা নিতে পারে।
আচ্ছা, টেবিল ল্যাম্প গুলো কত?
এটা কিন্তু অনেক হেভি, হ্যাঁ, এটা নিতে পারে।
হ্যাঁ,
তো এইটা দাম রাখবো আমরা হচ্ছে মাত্র 1250 টাকা।
1250। আর এইগুলা চাইনিজ গুলা কেমন প্রাইস?
আচ্ছা, চাইনিজ গুলো এক একটা এক এক দাম আছে। তারপরে এই যে এটি ক্রিস্টাল, হ্যাঁ ঠিক আছে, ক্রিস্টাল লাইট, এটাও, এটা পুরো সবগুলো ক্রিস্টাল।
আচ্ছা, ক্রিস্টালের এগুলো কত?
হ্যাঁ,
মানে একটু যদি আনুমানিক দাম দেন যে ছোট গুলা কত, বড় গুলা কত আসবে,
এটা দাম ডিফারেন্স আছে এক একটার এক এক। যেমন এটার দাম যদি আমি বলি, এটা হচ্ছে পুরাটাই গ্লাস, এই সমস্ত যেখানে যা আছে গ্লাস, এটা ওয়াশ করা একবারে সহজ হবে।
মানে ফোন দিলে। হ্যাঁ হ্যাঁ,
5-10 বছর পরে ওয়াশ করবে আবার নতুন। এটা দাম, এটা নিতে পারবে 8500 টাকা।
আচ্ছা, এটা কত? এটা পিছনেরটা এটা বড় দেখতে পাচ্ছি, 25,000।
জি, এটা নেবে 25,000।
এই যে উপরে একটা বড় দেখতে পাচ্ছি ভাই, এইটা।
এক একটা এক এক দাম আমি বলি শুনেন।
আচ্ছা আচ্ছা,
এখানেও আরো কিছু আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো ঝুলন্ত, এই যে এগুলো হচ্ছে এগুলো নিতে পারবে। এখন আমার কথা একটু সময় নিয়ে দেখান, এইগুলো হচ্ছে বেসিনের সামনে দেওয়া হয় একটু কমের মধ্যে, এটাও বেসিনের সামনে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসগুলো আনুমানিক একটা আইডিয়া দেন না।
এটা আল্লাহ দেখেন গড়ি।
আচ্ছা
তো এখন যে যেটা নিবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবে, আমরা তখন কোয়ান্টিটি অনুযায়ী ইনশাল্লাহ একটু কম বেশি করে আমরা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, এই যে এইগুলা কেমন ভাই? এটা এইগুলা বলেন
এগুলো এক একটা এক এক রকম দাম, যেমন এইটা একটা আছে, যেমন এই দেখেন এগুলো আছে, এগুলো বিভিন্ন রেটের আছে, এজন্য হচ্ছে স্ক্রিনশট দিবে। আর এই যে দেখেন এটাও কিন্তু লাইট জ্বলতেছে, এই যে এটার ভিতরে লাইট জ্বলতেছে, হ্যাঁ এটার ভিতরে লাইট জ্বলতেছে কিন্তু। তো এগুলো
ভাই, এগুলা এই ডাবলটার প্রাইস কত বলেন?
ডাবলটা প্রাইস বলবো।
না প্রাইস বলা লাগবে, বলেন।
আচ্ছা, এই ডাবলটা যদি কেউ নেয় 3000 টাকা।
3000 টাকা, সিঙ্গেলটা 1500,
না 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 না, এটা 1500 না, তবে না আরো বেশি, ঠিক আছে, আরো বেশি, জি।
আরো কম না, আরো বেশি, আরো বেশি।
তো সেই ক্ষেত্রে এই যেমন এই টার্কিশ এই ডিজাইন, তো এখন যে যেটা চাবে আমাদের কাছে আরো এই যে ঝাড়বাতিগুলো দেখেন, এইটা মাত্র ৭,৫০০ টাকা, জি, এটা ৬,৫০০, জি জি।
আচ্ছা, এটা 7.5, এটা 6500,
তারপরে যদি কেউ একটু কমে চায় ৫,৫০০, এই যে ৫,৫০০, জি।
এই যে এটা হচ্ছে 5500।
আবার এই একটা দেখেন, এটা শুধু ঘুরতে থাকবে সবসময়, ঠিক আছে, মোটর, হ্যাঁ মোটর সিস্টেম।
এর ভিতরেরটা।
আর এই যে কালার লাইটটা দেখেন চেঞ্জ হবে, বুঝতে পারছেন তো?
ও আচ্ছা, মোটামুটি এই হচ্ছে লাইটের কালেকশন আছে, টেবিল ল্যাম্প আছে বা আছে আপনার ইয়ে আছে।
এই আর জি। আর আবার কেউ যদি বাউন্ডারি ল্যাম্প, যে এইগুলো বাউন্ডারিতে এগুলো দেওয়া হয়, ঠিক আছে, তো যে যেটা নেয়।
আচ্ছা, যদি হচ্ছে কেউ কুরিয়ারে নিতে চায় সেক্ষেত্রে আপনাদের পেমেন্টের বিষয়টা কেমন, বা পেমেন্ট কিভাবে
পেমেন্টের বিষয় হচ্ছে এটা কাস্টমার যতটুকু মন চায় ততটুকু হচ্ছে বিকাশ করে দিবে, তারপরে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব কন্ডিশনে, ওখান থেকে মাল হাতে পেয়ে ওখান থেকে কন্ডিশনের মাধ্যমে ওই টাকা জমা দিয়ে উঠায় নেবে।
মাল উঠায় নিতে পারবে?
জি,
আচ্ছা, তো বন্ধুরা যারা হচ্ছে লাইট কিনবেন চিন্তা করতেছেন তারা কিন্তু তাই আছে ইউসুফ ভাইয়ের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলে কিন্তু আরো ডিজাইন যেগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে দিতে পারবে, বা আপনাদের যদি কোনো ডিজাইন থেকে থাকে সেগুলো কিন্তু ইউসুফ ভাইয়ের কালেকশন করে কিন্তু দিতে পারবে।
ওই যে ঘুরতেছে ওই লাইট নিতে পারে, নতুন ডিজাইন
এইগুলো তো হচ্ছে অনেক সুন্দর দেখা যায়।
ঘুরতেছে,
এই ওয়ালের জন্য না আছে সিলিং এর?
এটা ওয়ালের জন্য, ঠিক আছে। আর এই যে সিলিং এর জন্য এগুলো, জি জি।
আচ্ছা, সিলিং এর জন্য এগুলা।
এই যে দেখেন এই একটা jharbati খুবই চমৎকার একটা jharbati, না না এটা আরো বেশি, এটা মনে এটার মধ্যে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাইট জ্বলতেছে, বুঝতে পারছেন, লাইট জ্বলতেছে।
এটা 16,000। এটা কি লাইট জ্বলতেছে? আচ্ছা, তো এই মোটামুটি হচ্ছে এই ছিল হচ্ছে আর কি ঝাড়বাতির কালেকশন। আচ্ছা, ইউসুফ ভাইয়ের কাছে আপনারা যারা চান তারা অবশ্যই অবশ্যই ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো হচ্ছে ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।